আগুন লাগলে কিভাবে দ্রুত।
বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স ভূমিকম্প ও অগ্নি দুর্ঘটনা প্রতিরোধ ও সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে রাজধানীর মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় করণীয় শীর্ষক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে।
আশা করি 11টায় আপনারা এই প্রোগ্রামটা শুরু করলে আমাদের।
৩০ নভেম্বর রবিবার বেলা ১১টায় মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ প্রাঙ্গণে কর্মশালাটির উদ্বোধন করেন মোহাম্মদপুরে ফায়ার সার্ভিসের senior station officer Mohammad Fasir Uddin Sarkar. এ সময় মোহাম্মদপুরের ৮টি শিক্ষা প্রতিষ্ঠানের ৮৩ জন বিএনসিসির সদস্য অংশগ্রহণ করেন।
ক্লাস শেষে কিন্তু সবার পরীক্ষা আছে, ঠিক আছে?
আশা করি 11টায় আপনারা এই প্রোগ্রামটা শুরু করলে আমাদের অনেক ছেলে মেয়ে হয়।
উদ্বোধনী বক্তব্যে ফায়ার সার্ভিসের senior station officer Mohammad Fasir Uddin Sarkar বলেন, সম্প্রতি ভূমিকম্পের পরে মানুষের মধ্যে এক ধরনের আতঙ্ক কাজ করছে। ভূমিকম্পের কোনো পূর্বাভাস থাকে না, তবে আমাদের পূর্ব প্রস্তুতি সবচেয়ে বেশি প্রয়োজন এসব ক্ষেত্রে। যদি পূর্ব প্রস্তুতি থাকে তাহলে যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ আমরা মোকাবেলা করতে পারব।
ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স।
কর্মশালায় ভূমিকম্পের পরবর্তী সময়ে উদ্ধার কাজের বিশেষ প্রশিক্ষণ, এছাড়াও অগ্নি দুর্ঘটনা উদ্ধার, অগ্নি বিপর্যয়ের বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়।
আশা করি 11টায় আপনারা এই প্রোগ্রামটা শুরু করলে আমাদের অনেক ছেলে মেয়ে হয়।
পাশাপাশি এসব দুর্ঘটনার সময় বিচলিত না হয়ে নিরাপদ স্থানে অবস্থানের বিষয়ে আলোচনা করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের ডক্টর এইচ.এম.
আমি আশা করি 11টায় আপনারা এই প্রোগ্রামটা শুরু করলে আমাদের অনেক ছেলে মেয়ে।
অলিউল্লাহ, লিয়াকত আলী, কেন্দ্রীয় কলেজ বিএনসিসির পিইউও শারমিন আফরোজ, বিএনসিসির কেন্দ্রীয় কলেজের প্রশিক্ষক মোহাম্মদ মনসুর আলম, ফায়ার ফাইটার মোহাম্মদ হারুনুর রশিদ সহ ফায়ার সার্ভিস মোহাম্মদপুর স্টেশনের কর্মকর্তারা। কর্মশালা শেষে বিএনসিসি সদস্যরা ভূমিকম্প ও অগ্নি দুর্ঘটনায় করণীয় একটি বিশেষ মহড়ায় অংশগ্রহণ করেন। VOD Bangla news desk.